আলহামদুলিল্লাহ বন্ধুরা, শুরু হয়ে গেল আমার বর্ষাকালীন ভুট্টার দাওয়ামারি। এই বছর ভুট্টার দাওয়ামারি নিতে খুবই কষ্ট হইতেছে, কেননা প্রচুর বৃষ্টি থাকার কারণে ভুট্টাগুলো আমার আস্তে আস্তে মানে ফাঁকন্দ পড়ে যাইতেছে, মানে না শুকানোর জন্য রোদ উঠতেছে না, মানে ভালোভাবে শুকাইতে পারতেছি না, যার জন্য ভুট্টাগুলো মানে ভালোভাবে যে আমি মারাই করুম, মারাই করতে পারতেছি না। না শুকাইলে তো মারাই করা যাবে না। প্রিয় দর্শক দেখুন, আমার সেই বর্ষাকালীন ভুট্টাই যে একেবারে নষ্ট হয়ে গেছে গা, ভুট্টাগুলো পয়সা ফাঁকন্দ পড়ে। প্রিয় দর্শক, এই বছর বর্ষাকালীন ভুট্টা মানে খুবই কষ্ট হইতেছে আমাদের, মানে ভুট্টা বা এই ভুট্টাগুলো কিছুতে শুকাইতে পারতেছি না। না শুকানোর জন্য ভুট্টাগুলো ফাঁকন্দ পড়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। প্রিয় দর্শক দেখুন, এই যে ভুট্টাগুলো মানে ই হয়ে যাইতেছে গা, ফাঁকন্দ পড়ে যাইতেছে গা, নষ্ট হয়ে যাইতেছে গা। এখন আমরা এই ভুট্টাগুলো নিয়ে খুব বিপদে আছি। এই ভুট্টাগুলো আমরা এখন কি করব মানে ভাইবা চিন্তা কোনো কুল পাইতেছি না। ভাবছি যে একটু একটু করে যদি রোদ উঠে এই ভুট্টাগুলো মানে ভুট্টাগুলো খোসা থেকে ভুট্টাগুলো মানে আস্তে আস্তে মারাই, মানে নিজের হাত দিয়ে মারাই করব, মানে ভুট্টাগুলো কেলাইব, তারপর কিছু কিছু করে শুকাইব। বন্ধুরা দেখুন আমার সেই বর্ষাকালীন ভুট্টা। ভুট্টা এমনি খেতে বেশ মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু বৃষ্টিতে ফাঁকন্ত পরে পয়সা ভুট্টাগুলো নষ্ট হয়ে গেছে গা। কারণ প্রতিদিনই বৃষ্টি, মানে কিছু না কিছু বৃষ্টি নামে, দুয়ার ভিজে যায়, দুয়ারে কাদা কাদা থাকে, শুকাইতে পারি না। বন্ধুরা দেখুন আমার সেই বর্ষাকালীন ভুট্টা। প্রতি বছরই আমি এই সিজনে এই বর্ষাকালীন ভুট্টা বুনে থাকি এবং মোটামুটি ভুট্টা ভালোই পাই, কিন্তু এই বছর আইসে মানে ভুট্টা ধরা খেয়ে গেছি গা। ভুট্টা লাভ করবো তো দূরের কথা, এখন যে আমার চালান গেছে খেতে, সেই চালানটা উঠবো কিনা সন্দেহ আছে। বন্ধুরা দেখুন আমার সেই বর্ষাকালীন ভুট্টা।
আস্তে আস্তে এই ভুট্টাগুলো থেকে যে ফাঁকন্দ পড়া ভুট্টাগুলো আছে সেগুলো বাছাই করা লাগতেছে। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে ভুট্টাগুলো, মানে এখানে মানে কিছু ভুট্টা খুবই সুন্দর, হলুদ, লাল বরণ, খুব চকচকা। আবার কিছু ভুট্টা আছে যে ফাঁকন্দ পরে, এই যে প্রিয় বন্ধুরা দেখুন, ওই যে কিছু কিছু ভুট্টা নষ্ট হয়ে যেতেছে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।